আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি সুবলপুর গ্রামের নির্মাণ কাজ চলতেছিল সুইচ গেটের কাজ স্বল্পতার কারণে যে বাঁধটি দেওয়া হয়েছিল সেই বাঁধটি আজকে কেটে দেওয়া হচ্ছে। দেখুন আস্তে আস্তে কিভাবে পানি বাইর হচ্ছে। আবারও দেখুন ওই যে ভেকু গাড়ি নিয়ে আসা হচ্ছে, যে গাড়ি দিয়ে বেশি করে মুখটা ছড়িয়ে দেওয়া হবে, যাতে করে দ্রুতভাবে পানি বাইর হয়ে যাবে। পানি বাইর হইলেই যে আশপাশের এলাকাগুলো ফসল, জমি জমা, মাঠ খ্যাত নষ্ট হয়ে যাচ্ছিল, সেগুলো আবারও প্রাণ ফিরে পাবে। আপনারা দেখতে থাকুন আবারও ভেকু গাড়ি নিয়ে এসে কিভাবে মুখটা কেটে দেওয়া হচ্ছে, পানি দ্রুতভাবে বাইর হয়ে যাবে। দেখুন দূর দূরান্ত থেকে অনেক লোক সমাগম জড়ো হয়েছে, নদীর কিনারে অনেক লোকের সমাগম। আপনারা সকলেই দেখতে থাকুন।